মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরায় আসছেন রাজনৈতিক ফায়দা তুলতে, এমনটাই দাবি করলেন ISF বিধায়ক Nawsad Siddiqui. আপনারা জানেন যে আগামীকাল Nawsad Siddiqui যেমনটা জানিয়েছেন যে তাকে আমন্ত্রণ জানানো হয়েছে Furfura শরীফে ইফতারের মজলিসে থাকার জন্য, এবং সেখানে তার যেটা দাবি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরায় আসছেন রাজনৈতিক ফায়দা তোলার জন্যই। এবং আপনারা জানেন যেটা জানানো হয়েছে যে এর আগেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Furfura শরীফে এসেছেন, কিন্তু Furfura র সব পীর সাহেবদেরকে নিয়ে মিটিং বা আলোচনা কখনো কিন্তু করেননি। কালকে আবার ফুরফুরায় আসছেন মুখ্যমন্ত্রী এবং সেখানে আমন্ত্রণ জানানো হয়েছে Furfura র প্রায় সমস্ত পীর সাহেব ও পীরজাদাদের। রমজান মাসের ইফতারে তাদের দাওয়াত দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন সময় ফুরফুরায় আসছেন যে সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এক বছর পর কিন্তু সেখানে বিধানসভা নির্বাচন রয়েছে।
দেখুন, আগামীকাল Furfura শরীফে মুখ্যমন্ত্রী আসবেন, এই কথাটা তিন চার দিন ধরে Furfura শরীফে কানাঘোষা হচ্ছিল। গতকাল রাত্রে অফিসিয়াল লেটার আমরা পেলাম, অর্থাৎ ইনভাইট অফিসিয়ালি ইনভাইট করলো Furfura শরীফ পীর সাহেব পীরজাদাদেরকে, তার মধ্যেও আমাকে ইনভাইট করেছে। এবার আমি যাওয়া না যাওয়ার ব্যাপারে প্রশ্ন থেকে বড় কথা যে Furfura শরীফে আসছেন, এতদিন পরে আসছেন, Furfura শরীফ পীর সাহেব পীরজাদাদের যে আনুষঙ্গিক দাবি দাওয়াগুলো আছে কতগুলো সেগুলো শুনবেন বা কত সময় দেবেন বা এর ফল কি হবে, সেটা একটা বড় প্রসঙ্গ। যদি পার্টিকুলার আমাকে জিজ্ঞাসা করেন আমাকে আমি যাবো কি যাবো না, দেখুন এটা আলোচনা সাপেক্ষ। কারণ আমি আমার পরিবার আছে, আমার বড় ভাইজান নিশ্চিতভাবে জানেন, আমার তিনার একটা আলোচনা থাকে, পরিবারের একটা আলোচনা থাকে, পার্টির একটা আলোচনা থাকে। আলোচনা একটা চলেছে, ভারবালি একটা আমরা করেছি, এখন কালকের প্রোগ্রাম, তো কালকেই দেখতে পাবেন ওখানে আমার উপস্থিতি হচ্ছে বা অনুপস্থিতি হচ্ছে।
বলছিলাম
উনি কি থাকবেন?
দেখুন, ওটা তো তার ব্যাপার, তবে আমাদের বাড়ির আব্বাজানকে, বড় ভাইজানকে, আমাকে এবং আরও যে Furfura শরীফের দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহির বংশধরেরা আছেন, পীর সাহেব পীরজাদারা আছেন, আমি যতটুকু খবর পেলাম প্রত্যেককেই কম বেশি আমন্ত্রণ জানিয়েছে।
বলছিলাম বড় ভাইজান আহ, এবং আপনি এলাকায় পীরজাদা হিসাবে পরিচিত, পাশাপাশি আপনার রাজনীতির সঙ্গেও যুক্ত, তো কোন উম, এতে আপনাদের আহ, এটাকে দেখছেন বিষয়টা?
দেখুন, যেহেতু Furfura শরীফে পীর সাহেব পীরজাদাদের সাথে কথা বলতে এসছেন, বড় ভাইজানকে আমন্ত্রণ জানাচ্ছেন বা আমাকে, আমার তো একটা পরিচয় অবশ্য সাথে রাজনীতি, পীরজাদাও আছে, সাথে বিধায়ক আছে, সেটা তো এড়িয়ে যেতে পারবো না আমরা।
এই মুহূর্তে আপনার
তাহলে কাল যাবেন না যাবেন না, এটা পরিষ্কার করুন।
তো পরিষ্কার করবো তো কালকে আপনি দেখবেন,
এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত নেই।
আগামীকাল চারটের সময় মুখ্যমন্ত্রী Furfura শরীফে আসছেন, ওই সময় এটা দেখে নেবেন।
অনেকে বলছেন যে নওশাদ সিদ্দিকীর সঙ্গে আলোচনার পরই এখানে Mamata Banerjee আসছেন, মুখ্যমন্ত্রী আসছেন, তো উনি নাকি একটা রাস্তার নবান্ন আমন্ত্রণ জানিয়েছেন আপনি।
নবান্নে বৈঠকে নাকি আপনি আপনি
দেখুন, ব্যাপারটা হচ্ছে সবাই যে যার একটা তাল সুর মিলিয়ে দেওয়ার চেষ্টা করে নিজের একটা ক্রেডিট নিতে চায়।
এর আমি বাইরে, এর পরিপন্থী আমি। আমি তাল আর সুরকে মিলিয়ে দিয়ে আমি ফুল ক্রেডিট নিয়ে নেবো এটা নয়। নবান্নে আমি ছুটে গিয়েছিলাম আমার বিধানসভা ক্ষেত্রে যে সমস্যা সেইগুলোকে সমাধানের জন্য এমএলএ ল্যাডের যে টাকা সেটাকে খরচ করতে দেওয়া হচ্ছে না, সরকারের প্রধান যিনি তাকে জানানোর জন্য তিনি আশ্বস্ত করেছেন। আমি এক সপ্তাহ টাইম নিয়েছি, আগামীকাল সোমবার কি পরিস্থিতি আছে সেটাও আমি দেখব। আর যেটা আসার কথা ওখানে যে আলোচনার ব্যাপারে, এই Furfura শরীফ নিয়ে নবান্নে আমি সেই অর্থে কোনো আলোচনাই করিনি। হ্যাঁ, আগস্ট মাসের সম্ভবত চার পাঁচ তারিখে অ্যাসেম্বলিতে আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় আমাকে ডেকেছিলেন, আমি গিয়েছিলাম। সেই সময় Furfura শরীফ উন্নয়ন পরিষদ, Furfura শরীফের এই যে বরাদ্দ টাকা ঠিকঠাক খরচ হচ্ছে না, এখানে একটা ওয়াটার রিজার্ভার আছে প্রায় চার পাঁচ বছর হয়ে পড়ে আছে, কারণ জনগণের ট্যাক্সের টাকায় নির্মিত, সেটা যদি পরিষেবাযোগ্য না হয়ে ওঠে অত টাকা তো নষ্ট হচ্ছে। এই বিষয়গুলোকে সেই সময় কিন্তু স্বল্প সময় তাকে আমি জানিয়েছিলাম।
তারই পরিপ্রেক্ষিতে
বলতে পারছি না সেইটার জন্য যে তাহলে প্রায় সাত মাস আগস্টে প্রায় পাঁচ সাত মাস অতিবাহিত হলো, সেই তার ফলে এখন আসছে কি সেটা আমি বলতে পারছি না।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
সুযোগ হলে কি আবারও বলবেন বিষয়টাকে Furfura নিয়ে?
দেখুন, আমি ওখানে আমি মনে করি আমার থেকে আমি একজন পীরজাদা, ওখানে পীর সাহেবরা থাকবেন, সিনিয়র ভাইজানরা নিশ্চিতভাবে থাকবেন।
হুম।
ওখানে আমি একজন পীরজাদা হিসাবে আমার থেকেও, আমার থাকা না থাকার থেকেও বড় কথা আমার পীর সাহেব পীরজাদারা বা যারা সিনিয়র মোস্ট হয় তারা কি বলছেন সেটা বেশি গুরুত্ব হওয়া দরকার, আর আমি সেটাকে প্রাধান্য দিতে চাই।
বলছিলাম, একাধিকবার আপনাদের পীরজাদারা অভিযোগ করছেন যে Furfura র কয়েকজন, গুটি কয়েকজন মিলেই এই Furfura র বিভিন্ন পরিচালনার কাজ করতো। এই প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সমগ্র পীরজাদাদের নিয়ে একটা ইফতারে জলসা করছেন।
না, এটা একদম একদম আমি এটা দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি। ইতিপূর্বে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া তিনি আর মুখ্যমন্ত্রী হওয়ার পরে যতবার Furfura শরীফে এসেছেন সেই অর্থে আমরা দেখেছি যে আমন্ত্রিত যে লিস্ট আছে, ইনভাইটেড লিস্টে কিন্তু সমস্ত Furfura শরীফ পীরজাদাদের বা পীর সাহেবদের সেই অর্থে লিস্টে থাকতো না। এবারে যতটুকু যা গত রাত্রের পর থেকে যতটুকু যা খবর নিলাম যে অনেকেই নয়, সকল পীর সাহেব পীরজাদাদেরকে উনি আমন্ত্রণ জানাচ্ছেন। হয়তো এবার তিনি সকল পীর সাহেব পীরজাদাদের কথা শুনবেন।
সমীকরণটা কি পাল্টাচ্ছে Furfura?
দেখুন, ওটা তো আমি আমি একজন Furfura শরীফের পীরজাদা, পীর সাহেব পীরজাদাদের ওপরে আমার কথা বলাটা আমার শোভা পাবে না।
না, বিভিন্ন সময় যে অভিযোগ করা হচ্ছে Furfura গুটি কয়েক পীরজাদা Furfura টাকে পরিচালনা করতো, কন্ট্রোল করতো,
কন্ট্রোল করে।
দেখুন, Furfura আমি একটু বলি, Furfura শরীফে ওই ধরনের যে গদ্দিনিশীন ব্যাপারটা নাই যে নির্দিষ্ট একজন কারো নির্দেশনা মেনে চলবে।
সেই সমীকরণটাকে।
Furfura শরীফের সিনিয়র মোস্ট পীর সাহেব যারা আছেন তাদের আলোচনা সাপেক্ষে Furfura শরীফের সার্বিক যে আমরা বেসরকারিভাবে বা আমাদের উদ্যোগে ভক্তমুরিদদেরকে সাথে নিয়ে যে ডেভেলপ করি, সেটা সিনিয়র মোস্ট পীর সাহেবদেরকে আলোচনা করে। সিনিয়র মোস্ট পীর সাহেবের মধ্যে আমার আব্বাজানও একজন আছেন।
জল্পনা উঠছে যে Nawsad Siddiqui তিনি দল বদল করতে যাচ্ছেন, আর তার জন্য এই Furfura শরীফের সফর মুখ্যমন্ত্রী।
না, আমি রাজ্যের কোনো হেভিওয়েট মন্ত্রীর সাথে ওই ধরনের আপনি যে সাক্ষাতের কথা বলছেন ওই ধরনের করিনি, আর করাও আমার ইচ্ছা নেই। আমি যেখানে যাই বা যেখানে আমার অধিকারের জন্য যে গিয়েছি বা আগামী দিনেও যেতে হবে আমাকে, আমি অফিসিয়ালি যাব এবং মিডিয়াকে দেখিয়ে যাব, মিডিয়াকে জানিয়ে যাব। গোপনের আমি অতটা পছন্দ করি না, যাই প্রকাশ্যে, ভুলকে ভুল ঠিককে ঠিক। আমি আমার অধিকারের জন্য এসেছি। আমার অধিকার কাদের অধিকার? দলিতের অধিকার, আমার অধিকার আদিবাসীর অধিকার, আমার অধিকারের লড়াই মুসলমানের অধিকারের লড়াই, পিছড়ে বর্গের মানুষের অধিকারের লড়াই। আমার অধিকার যে ব্রাহ্মণ সমাজের মানুষ তাকে যদি তার ক্ষমতা তার অধিকার খর্ব করায় তারও হয়ে লড়াই। সুতরাং এর জন্য আমাকে পেছন দরজা দিয়ে কোনো জায়গায় ঢুকতে হবে না, আমাকে সামনের দরজা দিয়ে যা ঢুকবো এবং মিডিয়াকে জানিয়ে ঢুকবো। আমি যখন নবান্নে যাই তার আগে মিডিয়া পার্সনদেরকেও আমি জানিয়েছিলাম যে আমি পাঁচ এই আপনার নবান্নে আমি যাচ্ছি আমার অধিকারের জন্য, আমাকে পিছন দরজা দিয়ে ঢুকতে লাগবে না। দেখুন, আমি উনি এসে কি বক্তব্য দিচ্ছেন, কি বলতে চাইছেন, কি করতে চাইছেন অবজার্ভ করি, দেখি, তারপরে প্রতিক্রিয়া একশো বার দেবো আমি।
বিজেপি দাবি করছে ছাব্বিশের ভোটকে সামনে রেখে সংখ্যালঘু ভোটকে নিয়ে
দেখুন, আপাদমস্তক একজন রাজনৈতিক ব্যক্তিত্ব Mamata Banerjee, Nawsad Siddiqui একজন রাজনৈতিক ব্যক্তি আপাদমস্তক, শুভেন্দু অধিকারী একজন আপাদমস্তক রাজনৈতিক ব্যক্তিত্ব, আরো যারা আছেন মোহাম্মদ সেলিম স্যার থেকে শুরু করে অনেকে আছেন। স্বাভাবিকভাবে যখন আমরা ফুল টাইমার চব্বিশ ঘন্টা আমরা পলিটিক্স করছি, তাহলে আমার বক্তব্য, আমার আশা, আমার অবস্থান সবটাই রাজনীতি আছে, রাজনীতির বাইরে কিছু নয়।
Nawsad Siddiqui কি ছাব্বিশে তৃণমূলে যোগ দেবে এরকম এক হাওয়া উঠেছে, কি বলবেন?
দেখুন, আমি একটা কথা ছোট্ট কথাই বলছি, ঐতিহ্য একটা আছে এবং সাথে সাথে আত্মসম্মান আর যে ভালোবাসা মানুষের কাছ থেকে পেয়েছি ওটাকে আমি কোনোভাবেই নষ্ট হতে দেবো না।
কারণ গত সোমবারই এক সপ্তাহ আগে ISF বিধায়ক Furfura র পীরজাদা Nawsad Siddiqui মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন। দুজনের মধ্যে বেশ কিছুক্ষণ কথা হয়েছে নানান বিষয় নিয়ে, তারপরে কিন্তু তিনি এই Furfura শরীফে আসছেন, যার কারণে স্বভাবতই মুখ্যমন্ত্রীর এই সফর তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে এবং সেই কারণেই কিন্তু এই বিষয় নিয়েই বলতে গিয়ে আজকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে Nawsad Siddiqui যেমনটা বলেছেন, নানান বিষয়ে তিনি বলেছেন এবং পাশাপাশি তিনি যেহেতু মুখ্যমন্ত্রী তিনি নিজে একজন আপাদমস্তক রাজনৈতিক ব্যক্তিত্ব, পাশাপাশি Nawsad Siddiqui উদাহরণ দিতে গিয়ে তিনি বলেছেন তিনি নিজেও একজন আপাদমস্তক পীরজাদা হলেও তিনিও একজন আপাদমস্তক রাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে উঠেছেন, সেই কারণেই তারা যেখানেই যাবেন রাজনৈতিক ফায়দা তুলবেন, এটা স্বাভাবিকই বিষয়, এমনটাই কিন্তু Nawsad Siddiqui জানিয়েছেন। এবং তাকে প্রশ্ন করা হলো যে আগামীকাল তিনি এই যে জায়গা যেখানে ইফতার মজলিস হবে সেখানে তিনি উপস্থিত থাকবেন কিনা, সেই বিষয়ে কিন্তু তিনি এখনো স্পষ্ট জানাননি তিনি থাকবেন কিনা। তবে তিনি যেমনটা বলেছেন যে আমন্ত্রণ তাকে জানানো হয়েছে। এখন দেখার আগামীকাল এই ইফতারের মজলিসে একই মঞ্চে Nawsad Siddiqui এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা যায় কিনা। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।